Hello students, welcome to Physics Dada. আজকে ভৌত রাশির পরিমাপ ও মাত্রার প্রবলেম সেট টু এর প্রবলেমগুলো সলভ করব। চলো শুরু করা যাক। একটি স্ক্রুগেজের চক্রাকার স্কেলের দুইবার পূর্ণ আবর্তনের ফলে চক্রাকার স্কেলটি মূল স্কেল বরাবর ওয়ান মিলিমিটার দূরত্ব অতিক্রম করল। চক্রাকার স্কেলটির মোট ঘর সংখ্যা ফিফটি। দেখা গেল স্ক্রুগেজটির যান্ত্রিক ত্রুটি minus zero point zero three millimetre. যন্ত্রটির সাহায্যে একজন ছাত্র একটি সরু তারের ব্যাস পরিমাপ করার সময় পর্যবেক্ষণ করল মূল স্কেল পার্ট থ্রি মিলিমিটার এবং চক্রাকার স্কেলের পার্ট থার্টি ফাইভ। উপরিউক্ত তথ্যাদি থেকে তারটির সঠিক ব্যাস নির্ণয় করো। দেখো এখানে বলেছে দুইবার পূর্ণ আবর্তনের ফলে চক্রাকার স্কেলটি মূল স্কেল বরাবর ওয়ান মিলিমিটার দূরত্ব অতিক্রম করে। আমাদের প্রথমে স্ক্রু পিচ বার করতে হবে। স্ক্রু স্ক্রু পিচ কি? একবার পূর্ণ আবর্তনের ফলে চক্রাকার স্কেলটা মূল স্কেল বরাবর যে দূরত্ব অতিক্রম করবে। তাহলে এখানে বলেছে দুইবার পূর্ণ আবর্তনের ফলে এক মিলিমিটার দূরত্ব যায়, তাহলে একবার পূর্ণ আবর্তনের ফলে কত যাবে? হাফ মিলিমিটার। এটাই হবে তার স্ক্রু পিচ। আবার লঘিষ্ঠ ধ্রুবকের ফর্মুলা কি? স্ক্রু পিচ বাই মোট ঘর সংখ্যা। তাহলে এখানে স্ক্রু পিচ হচ্ছে হাফ আর মোট ঘর সংখ্যা বলা আছে ফিফটি, তাহলে লঘিষ্ঠ ধ্রুবক কী বেরোবে? ওয়ান বাই হান্ড্রেড, মানে zero point zero one millimetre. আবার দেখো মূল স্কেলের পার্ট বলা আছে থ্রি মিলিমিটার আর চক্রাকার স্কেলের পার্ট হচ্ছে থার্টি ফাইভ। তাহলে আমরা যদি তারটির ব্যাস বের করি সেক্ষেত্রে ব্যাস হবে মূল স্কেলের পার্ট প্লাস চক্রাকার স্কেলের পার্ট। একটা এখন দেখো চক্রাকার স্কেলের ছোট্ট ঘরের ভ্যালু কত? জিরো পয়েন্ট জিরো ওয়ান, মানে লিস্ট কাউন্ট। তাহলে পঁয়ত্রিশটা ঘরের কত ভ্যালু হবে? Thirty five into zero point zero one. তাহলে মেজার্ড ভ্যালু কী হবে? Three plus thirty five into zero point zero one. এখন দেখো আমরা যখন কোনো মেজারমেন্টের ভ্যালু লিখি তখন কীভাবে লিখি? ট্রু ভ্যালু প্লাস এরর। তাহলে সঠিক ভ্যালু যদি লিখতে চাই, ট্রু ভ্যালু যদি লিখতে চাই তাহলে কী হবে? Measured value minus error. এখানে এররের ভ্যালু কত দেওয়া আছে দেখো, ডেল্টা এল সমান বলেছে minus zero point zero three millimetre. তাহলে তারটির সঠিক ব্যাস কী হবে? A plus B C minus delta L. তাহলে দেখো এ এর ভ্যালু হচ্ছে থ্রি আর বিসি হচ্ছে thirty five into zero point zero one minus A delta L এর ভ্যালু বলেছে minus zero point zero three millimetre. তাহলে এটা হচ্ছে দেখো point three five plus zero point zero three, তাহলে এটা কত আসছে? টোটাল হচ্ছে three point three eight millimetre. এটাই হচ্ছে তারটি সঠিক ব্যাস। পরের কোশ্চেন, একটি স্ক্রুগেজের চক্রাকার স্কেলটি মোট একশোটি সমান ভাগে বিভক্ত। এর স্ক্রু পিচ ওয়ান মিলিমিটার। এটির সাহায্যে ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি তারের ব্যাস পরিমাপ করা হলো। দেখা গেল মূল ও চক্রাকার স্কেলের পার্ট যথাক্রমে ওয়ান মিলিমিটার ও ফর্টি সেভেন। তারটির বক্রতলের ক্ষেত্রফল সেন্টিমিটার স্কোয়ার এককে সঠিক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় কত?
দেখো এখানে স্ক্রু পিচ বলা আছে ওয়ান মিলিমিটার আর চক্রাকার স্কেলের মোট ঘর সংখ্যা হচ্ছে একশো। তাহলে লঘিষ্ঠ ধ্রুবক কী বেরোবে? স্ক্রু পিচ বাই মোট ঘর সংখ্যা, তাহলে ওয়ান বাই হান্ড্রেড মানে zero point zero one millimetre. আবার তারটার দৈর্ঘ্য বলা আছে দেখো ফাইভ পয়েন্ট সিক্স সেন্টিমিটার, তাহলে মূল স্কেলের পাঠও বলা আছে ওয়ান মিলিমিটার আর চক্রাকারের স্কেলের পাঠ হচ্ছে ফর্টি সেভেন। তাহলে তারটির ব্যাস কত বেরোবে? এ প্লাস বিসি মানে one plus forty seven into zero point zero one মানে one point four seven millimetre. এটাকে সেন্টিমিটার এককে প্রকাশ করলে কী হবে? Zero point one four seven centimetre. এবার তারটি দেখো বলেছে দৈর্ঘ্য বলা আছে আর ব্যাস বলেছে, মানে মোটামুটি এটা হচ্ছে একটা সিলিন্ড্রিক্যাল ওয়্যার, তার মানে এর যদি বক্রতলের ক্ষেত্রফল বের করতে হয় তার ফর্মুলা কি? টু পাই আর এল। কীভাবে হচ্ছে? এটা ধরো একটা সার্কেল আর এর রেডিয়াস হচ্ছে আর, তাহলে এর পরিধি কি? টু পাই আর। এরকম টু পাই আর পরিধি বিশিষ্ট এলটা সার্কেল যদি যোগ করি তাহলেই তো আমরা এই সিলিন্ডারের যে বক্রতলের ক্ষেত্রফল সেটা পেয়ে যাচ্ছি। তাহলে কি বক্রতলের ক্ষেত্রফল কি হবে? টু পাই আর এল। আবার দেখো টু আর মানে তো হচ্ছে ব্যাস ডি, তাহলে কি লিখতে পারি? টু পাই আর এল সমান হচ্ছে পাই ডি এল। তাহলে ভ্যালুগুলো যদি বসাই তাহলে পাই ইন্টু ডি এর ভ্যালু বেরিয়েছে zero point one four seven আর এল এর ভ্যালু দেওয়া আছে ফাইভ পয়েন্ট সিক্স। তাহলে এগুলো যদি গুণ করি তাহলে বেরোবে two point five eight six one centimetre square. কিন্তু এটা আমাদেরকে সঠিক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় বার করতে বলেছে। তাহলে দেখো আমার আমাদের যে ভ্যালুগুলো আছে এখানে সঠিক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা ফাইভ পয়েন্ট সিক্স, এটাতে কম মানে দুই আছে, তাহলে আমাদের যে রেজাল্ট বেরোবে সেখানেও কিন্তু তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা দুই থাকবে। তাহলে দেখো এইটাকে যদি রাউন্ড অফ করি তাহলে কি হবে? সিক্স পাঁচের চেয়ে বড়, তাহলে টু পয়েন্ট ফাইভ নাইন হয়ে যাবে। আবার নাইন পাঁচের থেকে বড়, তাই টু পয়েন্ট সিক্স হবে। তাহলে আমাদের অ্যান্সার হবে two point six centimetre square. এখানে তাৎপর্য সঠিক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা কত? দুই। চলো পরের কোশ্চেন। ছাপায় প্রচুর ভুল থাকার জন্যে একটি বইতে সরল দোলগতিযুক্ত কোনো কণার সরণ ওয়াইয়ের চারটি সূত্র লিপিবদ্ধ আছে। এ ওয়াই সমান A sine two pi t by capital T, B Y সমান A by capital T sine t by A, C Y সমান এ সাইন ভিটি, আর ডি বলা আছে ওয়াই সমান A root two sine two pi t by capital T plus cos two pi t by capital T. এখানে এ বস্তুকণাটির সর্বোচ্চ সরণ, ভি বস্তুকণাটির বেগ এবং টি বস্তুকণাটির দোলনকাল। মাত্রাগত দিক থেকে ত্রুটিপূর্ণ সূত্রগুলি নির্ণয় করো। দেখো প্রথমে যেটা বলা আছে ওয়াই সমান A sine two pi t by capital T, এটি যদি মাত্রাগতভাবে সঠিক বলতে হয় তাহলে দেখো এই যে সাইন পার্টটা আছে এটা তো একটা মাত্রাহীন রাশি, আর ভেতরে যে আর্গুমেন্টটা আছে সেটাও মাত্রাহীন হবে, two pi t by t.
তাহলে আমরা যদি বলতে পারি যে ওয়াইয়ের মাত্রা এর মাত্রার সঙ্গে সমান, আর এই ভেতরে যে argument two pi T by T এটা যদি মাত্রাহীন হয়, অর্থাৎ বাম পক্ষের মাত্রা আর ডান পক্ষের মাত্রা যদি সমান হয়, তাহলে এটা মাত্রাগতভাবে সঠিক হবে। তাহলে দেখো এখন ওয়াইয়ের মাত্রা কি, সরণ বলা আছে, তার মানে ওয়াইয়ের মাত্রা হবে এল, এ হচ্ছে সর্বোচ্চ সরণ, তাহলে এর মাত্রাও হবে এল, আর two pi T by T, এটা টু পাই তো হচ্ছে ধ্রুবক মাত্রাহীন, টি বাই টি এটা থেকে দেখো এটা আসছে মাত্রাহীন, মানে ওয়ান আসছে। তাহলে আমরা বলতে পারি যে ওয়াইয়ের মাত্রা এর মাত্রার সঙ্গে সমান এবং two pi T by T এটি হচ্ছে মাত্রাহীন, তাহলে সমীকরণটা মাত্রাগতভাবে সঠিক। পরেরটা দেখো, এ সমান ওয়াই সমান A by capital T sine T by A, তাহলে একই হবে এখানেও, ওয়াইয়ের মাত্রা হচ্ছে এল, এ বাই টি এর মাত্রা হবে এর মাত্রা বাই টি এর মাত্রা, এর মাত্রা হচ্ছে এল, আর নিচে টি আছে তাই টি ইনভার্স, তাহলে এ বাই টি এর মাত্রা হবে এল টি ইনভার্স, আর টি বাই এর যদি বার করি তাহলে টি এর মাত্রা বাই এ এর মাত্রা, তাহলে নিচে এ আছে তাই এল ইনভার্স টি। তাহলে দেখো ওয়াই ওয়াইয়ের মাত্রা এ বাই টি এর মাত্রার সঙ্গে সমান হচ্ছে না, আবার ভেতরে যে আর্গুমেন্টটা আছে টি বাই এ এটাও কিন্তু মাত্রাহীন নয়, তাহলে সমীকরণটা মাত্রাগতভাবে সঠিক নয়। পরেরটা দেখো, ওয়াই সমান এ সাইন ভিটি, ওয়াইয়ের মাত্রা হচ্ছে এল, এ এর মাত্রা হচ্ছে এল, ভিটির মাত্রা কী হবে, ভি হচ্ছে ভেলোসিটি, ভেলোসিটির জন্য মাত্রা হচ্ছে এল টি ইনভার্স, আর টি এর জন্য টি, তাহলে ভিটি এর মাত্রা হচ্ছে এল। দেখো ওয়াই এর মাত্রা আর এর মাত্রা সমান, কিন্তু ভেতরে যে আর্গুমেন্টটা আছে সাইনের ভেতরে ভিটি, এটা কিন্তু মাত্রাহীন নয়, তাহলে এই সমীকরণটিও কিন্তু মাত্রাগতভাবে সঠিক নয়। পরে কোশ্চেন, পরেরটা দেখো, ওয়াই সমান A root two sine two pi T by capital T বা plus cos two pi T by capital T, তাহলে ওয়াইয়ের মাত্রা হচ্ছে L, A by A root two, root two হচ্ছে মাত্রাহীন ধ্রুবক, তাই এর মাত্রা হবে এল, আর আর্গুমেন্টটা হচ্ছে two pi T by T, এটা তো মাত্রাহীন, তাহলে ওয়াইয়ের মাত্রা হচ্ছে এর মাত্রার সঙ্গে সমান, আর two pi T by T এটা হচ্ছে মাত্রাহীন, তাহলে সমীকরণটি মাত্রাগতভাবে সঠিক। পরের কোশ্চেন, সূর্যের ভর two point zero into ten to the power thirty KG ও ব্যাসার্ধ seven point zero into ten to the power eight metre. এটি একটি তপ্ত প্লাজমা অর্থাৎ আয়নীয় পদার্থ, যার অভ্যন্তরীণ উষ্ণতা ten to the power seven কেলভিনের থেকেও বেশি ও বহিঃপৃষ্ঠের উষ্ণতা প্রায় ছ হাজার কেলভিন। এত উচ্চ উষ্ণতায় কোনো পদার্থই কঠিন বা তরল দশায় থাকতে পারে না। সাধারণভাবে কি বলা যায় সূর্যের ঘনত্ব কঠিন ও তরলের ঘনত্বের পাল্লার মধ্যে নাকি তরল ও গ্যাসের ঘনত্বের পাল্লার মধ্যে অবস্থান করবে? প্রদত্ত তথ্যাদি থেকে তোমরা উত্তরের সত্যতা যাচাই করো। দেখো বলা আছে সূর্যের ভর এম সমান two point zero into ten to the power thirty KG, আর ব্যাসার্ধও বলা আছে seven point zero into ten to the power eight metre. তাহলে আমরা যদি ধরে নিই যে সূর্য হচ্ছে একটা স্ফেরিক্যাল, তাহলে ওর আয়তন আমরা বের করতে পারি ভি সমান four third pi r cube. তাহলে ভ্যালুগুলো যদি বসাই তাহলে বেরোবে, ওর আয়তন বেরোচ্ছে one point four three into ten to the power twenty seven metre cube. আবার সূর্যের ঘনত্ব যদি বের করি, রো সমান কি ভর বাই আয়তন, তাহলে এম বাই ভি যদি করি তাহলে দেখো টু এম এর ভ্যালু বেরিয়ে দেওয়া আছে two point zero into ten to the power thirty, R V এর ভ্যালু আমরা বের করলাম one point four three into ten to the power twenty seven. তাহলে এটা ক্যালকুলেট করলে বেরোবে one point four into ten to the power three kg per metre cube. এখন দেখো যে সূর্যের ভেতরে যে উষ্ণতা বলেছে ten to the power seven, এই এত উচ্চ উষ্ণতাতে কোনো পদার্থই কঠিন বা তরল অবস্থায় থাকতে পারে না। তাহলে মনে হচ্ছে যে ওটা হয়তো ওখানে গ্যাসীয় অবস্থায় থাকবে। কিন্তু দেখো যদি উদাহরণ হিসাবে আমরা তরল পদার্থের উদাহরণ হিসাবে যদি আমরা জল ধরি, জলের ঘনত্ব হয় প্রায় one one point zero into ten cube kg per metre cube. আবার কঠিন পদার্থ হিসাবে যদি লোহা ধরি তাহলে লোহার ঘনত্ব হয় seven point eight into ten cube kg per metre cube. তাহলে দেখো সূর্যের যে ঘনত্ব বেরিয়েছে সেটা কিন্তু তরলের ঘনত্ব আর লোহার ঘনত্বের মাঝামাঝি একটা ভ্যালু বেরিয়েছে। তার মানে বলতে পারি যে সূর্যের ঘনত্ব কঠিন ও তরলের ঘনত্বের পাল্লার মধ্যে। আর এইটা হওয়ার কারণ হচ্ছে প্রত্যেক স্টারের মধ্যেই কিন্তু একটা গ্র্যাভিটেশনাল পুল কাজ করে, অর্থাৎ ভেতরে কেন্দ্রের দিকে একটা অভিকর্ষ বল কাজ করে। তো সূর্যের ভর এতটাই বেশি যে কারণে এই এরকম হয়, সূর্যের ঘনত্বটা এরকম মাঝামাঝি হয় আর কি। চলো পরের কোশ্চেন। একটি ভার্নিয়ার ক্যালিপারের ভার্নিয়ার স্কেলের কুড়ি ঘর মূল স্কেলের উনিশ ঘরের সঙ্গে মেলে। মূল স্কেলের একটি ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। এটির সাহায্যে একটি ঘনকের বাহুর দৈর্ঘ্য পরিমাপ করে দেখা গেল মূল ও ভার্নিয়ার স্কেলের পাঠ যথাক্রমে টেন মিলিমিটার ও টু। ঘনকটির ভর two point seven three six gram হলে ঘনকটির উপাদানের ঘনত্ব সঠিক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যায় নির্ণয় করো। দেখো ভার্নিয়ার স্কেলের কুড়ি ঘর সমান মূল স্কেলের উনিশ ঘর, তাহলে ভার্নিয়ার স্কেলে এক ঘর সমান মূল স্কেলের উনিশ বাই কুড়ি ঘর। আবার বলা আছে মূল স্কেলের একটা ক্ষুদ্রতম ঘরের ভ্যালু হচ্ছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। আমরা জানি ভার্নিয়ার স্থিরাঙ্ক কীভাবে বার করতে হয়। ভার্নিয়ার স্থিরাঙ্ক সি সমান বলা যায় মূল স্কেলের একটা ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য মাইনাস ভার্নিয়ার স্কেলের একটা ক্ষুদ্রতম ঘরের দৈর্ঘ্য। মূল স্কেলের একটা ক্ষুদ্রতম ঘরের ভ্যালু বলা আছে জিরো পয়েন্ট ফাইভ মিলিমিটার। আবার ভার্নিয়ার স্কেলের একটা ঘরের ভ্যালু কত? ভার্নিয়ার স্কেলের একটা ঘরের ভ্যালু হচ্ছে মূল স্কেলের উনিশ বাই কুড়ি ঘরের যে ভ্যালু, তো সেটাই, তাহলে zero point five millimetre minus nineteen by twenty into zero point five millimetre, এটা হচ্ছে zero point five by twenty মানে zero point zero two five millimetre. আবার বলা আছে মূল স্কেলের পার্ট হচ্ছে টেন মিলিমিটার আর চক্রাকার স্কেলের পার্ট হচ্ছে, ভার্নিয়ার স্কেলের পার্ট হচ্ছে টু। তাহলে ঘনকটার একটা বাহুর দৈর্ঘ্য কত হবে? এল সমান এ প্লাস বিসি, তাহলে কি এ হচ্ছে টেন আর বি হচ্ছে টু ইন্টু লঘিষ্ঠ ধ্রুবক দিয়ে গুণ করবো আমরা, ভার্নিয়ার স্থিরাঙ্ক দিয়ে গুণ করব, তাহলে ten plus two into zero point zero two five, এটার ভ্যালু বেরোচ্ছে ten point zero five millimetre. Centimetre এককে প্রকাশ করলে হবে one point zero zero five centimetre. আবার ঘনকটার ভর বলে দেওয়া আছে two point seven three six gram, তাহলে ঘনত্ব কত হবে? ভর বাই আয়তন, ভর দেখো two point seven three six আর আয়তন হবে এল কিউব, তাহলে one point zero zero five L cube. দেখো এই যে দুটো সংখ্যা দিয়ে আমরা ভাগ করছি সে দুটো সংখ্যায় কিন্তু অঙ্ক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা হচ্ছে ফোর, তাহলে আমাদের যে রেজাল্ট বেরোবে সেখানেও কিন্তু তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যা ফোর হতে হবে। এটা যদি ক্যালকুলেট করো তাহলে দেখো বেরোবে two point six nine five gram per centimetre cube. এটাই হবে ঘনকের উপাদানের ঘনত্ব, যেটা সঠিক তাৎপর্যপূর্ণ অঙ্ক সংখ্যাতে আছে। ঠিক আছে, এখানেই ভৌত রাশির পরিমাপ ও মাত্রার চ্যাপ্টারের প্রবলেমগুলো শেষ হলো। Thank you.